কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আমি পিয়ালি। তো চলো আজকে কিসের ব্লগ তোমাদেরকে শেয়ার করছি, তোমরা একটু দেখতে থাকো। তো চলো দেখে নাও। তো এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে এই মাসের গ্রসারি নিয়েছি। আর এ মাসে একটু বেশি কিছুই নিয়েছি, কারণ সামনের মাসে তো আমরা বাড়িতে যাব, তো সেই জন্য সামনের মাসে কোনো গ্রসারি আমি আর নেব না।
আমি দেখাবো,
তো সেই জন্য এই মাসে আমি গ্রসারি একটু বেশি নিয়েছি, যেটা ব্যবহার করার পরে থাকবে সেটা বাড়ি এসে তাই ইউজ করবো বাড়ি থেকে এসে।
আমি দেখাবো এটা।
তো চলো ঝটপট দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে, তো এই দেখো, এটা হচ্ছে সান্তুরের হ্যান্ড ওয়াশ।
এটা আমি
এই হ্যান্ড ওয়াশটা আমার খুব ভালো লাগে গন্ধটা। এটা হচ্ছে পুদিনা পাতা থাকে, তারপরে তুলসী থাকে এখানে, আর হচ্ছে এই যে চন্দন থাকে। বেশ গন্ধটা দারুণ সুন্দর, তোমরা একবার ইউজ করে দেখতে পারো, খুব সুন্দর এটা
এটা কি মা?
Hand wash.
Hand wash.
আর এই যে আমি তো এই ফরচুনের সানলাইটের তেলটা ইউজ করি, তো এটা 5 লিটারের নিয়েছি। আর তারপরে এই যে হচ্ছে হারপিক নিয়েছি একটা।
আমি দেখাবো, আমি এই যে হলো হারপিক, এইটা হলো তেল,
আর এই দেখো এটা হচ্ছে নিয়েছি ফরচুনের কাচ্চিখানি মাস্টার্ড অয়েল, এটা আছে 1 লিটার। আমরা তো ভাতে খাই, তেমন বেশি খাই না সর্ষের তেল, ওই জন্য এটা 1 লিটারই নিয়েছি। আর নিয়েছি হচ্ছে যেটা মেয়েদের সবথেকে বেশি জরুরি, তো এটা আমি নিয়েছি হচ্ছে স্টে ফ্রি। আর এটাই না অনেকটাই সাবসিডি ছিল, তো এটা হচ্ছে 40টা আছে, তো সেই জন্য বাড়িতে যেতে তো লাগবে তারপরে, সেই জন্য একটু বেশি নিয়ে নিয়েছি। এই দেখো এটা হচ্ছে মেয়ের জন্য নিয়েছি হিমালয়ের বডি লোশন, এটা অনেক দিনই হয়ে যাবে। আর ফ্লিপকার্ট থেকে কোনো বডি লোশন নিলে না, এটা এই যে জিনিসটা দেয় এটা না খুব সেফটি, কারণ তুমি যেখানে সেখানে মানে সমস্ত জায়গায় এটা ইজিলি ইউজ করতে পারবে, নিতে পারবে, কোনো বেরিয়ে আসবে না, ক্যারি করতে খুব সুবিধা হয়। তো এই জন্যে আমি এগুলো ফ্লিপকার্ট থেকেই নেওয়ার চেষ্টা করি কোনো লোশন। এই দেখো আমি আগে একটা নিয়েছিলাম, সেটাও এরকম ছিল।
এইটা হলো সার্ফ,
হ্যাঁ, এটা হলো সার্ফ এক্সেল, 1 কেজি নিয়েছি, এটা আমি কিছুটা ইউজ করব আর থেকে যাবে কিছুটা। এই যে
আর এইটা হলো পিডিয়াশিওরটা আমি সন্ধ্যেবেলায় খাই মা, পিডিয়াশিওর অর্ডার করেছি।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন পিডিয়াশোরের নতুন প্যাকেট। এটা আগেরও নিয়েছিলাম নতুন প্যাকেট, আগের প্যাকেটটা চেঞ্জ হয়ে এই প্যাকেটটা বানিয়েছে এখন। আর এখানে দেখো মিনি আলমন্ড আছে, এটা হচ্ছে রোস্টেড আর সল্টেড। তো এটা আমার হাজবেন্ড নিয়েছে, জানি না এটা কেমন খেতে হবে। এতে অল্প কিছু আছে মনে হয়, আলমন্ড হচ্ছে আর কি, এই যে দেখছো চিনি আর লবণ মনে হয় মেশানো, ওই জন্য এটা এরকম মনে হয়।
আর এইটা হলো জিরে।
হ্যাঁ, জিরে নিয়েছি 400 গ্রাম, এটা একটা একটা প্যাকেটে 100 গ্রাম করে আছে।
এটা কি? এটা কি?
এটা হচ্ছে দারচিনি, এই দেখো দারচিনি নিয়েছি, দালচিনি বলে অনেকে, দারচিনি বলে, এই যে দারচিনি নিয়েছি।
ডাল।
না। আর এই যে টাটা লবণ নিয়েছি এক প্যাকেট, 1 কিলো।
টাটা লবণ,
আমি টাটা লবণটা ইউজ করি, তো সেই জন্য টাটা লবণটাই নিয়েছি। আর এই দেখো এটা হলো কর্পূর নিয়েছি।
কর্পূর, কর্পূর।
কর্পূরের এই যে সিলটা ছিল মেয়ে উঠিয়ে দিয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে দেখো।
এবার আরে এটা হলো ডাল, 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 ডাল।
আর দেখা যাচ্ছে না। এই যে হচ্ছে ডাল নিয়েছি 1 কিলো, এটা আছে 500। আর এটা হল জিরে আছে, আর এটাও হচ্ছে তোমার ডালচিনি আছে। আর এটা নিয়েছি হচ্ছে চা নিয়েছি, চা পাতা 200 নিয়েছি।
আর এইটা কি?
হাজবেন্ডের অনেক দিন হয়ে যাবে এই জন্য একেবারে 200 নিয়েছিলাম, তো কম ছিল বলে দুটো প্যাকেটই নিয়েছিলাম। আর এই দেখো এই যে হোয়াইট লেবেলের সুগারটা দেখছো, এই হোয়াইট লেবেলের সুগারটা হচ্ছে 1 কেজি, এটা 1 টাকায় নিয়েছি আমি।
এইটা হলো চিনি, চিনি এটা হলো।
একদম সত্যি কথা গো, 1 টাকায় 1 কেজি চিনি নিয়েছি হোয়াইট লেবেলের। আগের মাসেও এটা অফার ছিল, ওই মাসেও দেখলাম অফার, তো সেই জন্য 1 কেজি 100 টাকা, এই 1 টাকায় নিয়েছি, 100 টাকা বলছি।
এই দেখো, এই দেখো,
আর এই যে এটা হলো কসবাইট, আমার মেয়ে আনার পরে এটা ছেড়ে দিয়েছে, এর মধ্যে আছে 6টা, তো এটা আমার প্রায় অনেক দিন চলে যাবে।
এটা
আর এখানে আছে হচ্ছে এই যে এখানে হচ্ছে
এটা দেখাতে হবে।
এই এগুলো কি বলে এলাচ নিয়েছি, এটা হচ্ছে সবুজ কালারের এলাচ, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের বড় এলাচ। এবার আর হচ্ছে আমি ওই লবঙ্গ নিইনি, কারণ লবঙ্গ আছে ওই জন্য লবঙ্গ নিইনি আর।
ক্রিম, এটা হলো ক্রিম, মাকে তো ক্রিম।
আর এটা হচ্ছে আমার এটা গরমকালে লাগবে, তো সেই জন্য নিয়েছি ওলে। আমি ওলেটা ইউজ করি। আর যাওয়ার আগে দেখি একটা ল্যাকমের হচ্ছে সানস্ক্রিন নিতে হবে, না হলে বাড়িতে প্রচণ্ড রোদ্দুর থাকে। আর এই যে এখানে নিয়েছি হচ্ছে অ্যালমন্ড, এখানটায় আছে হচ্ছে কতটা আছে এখানে 200 গ্রাম আছে অ্যালমন্ড। এটা খুলে দেখতে হবে কেমন, তোমাদের খুলে দেখাচ্ছি এটা কেমন, বড় বড় দানা মনে হচ্ছে। এই দেখো দানাগুলো কত বড় বড় লাগছে দেখতে, বেশ ভালো লাগছে অ্যালমন্ডগুলো। আর এই যে এখানে হচ্ছে, এখানে আছে কত, এটা মনে হয় 500 গ্রাম প্যাকেট, হ্যাঁ 500 প্যাকেট। এটা হচ্ছে হলুদ নিয়েছি, এটাও আমার অনেক দিন হয়ে যাবে, তো বললাম না একটু বেশি নিয়েছি সব জিনিস। তো এই যে আমার এই মাসের সামান, এই যে সব নেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে।
এগুলো সব
আর এবার আমি এগুলো ডাব্বায় ভরে রেখে দেবো।